আপনি যদি নিউ মার্কেট আসেন অবশ্যই এই খাবারগুলি আপনারা মাস্ট বি ট্রাই করবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি এগুলি আপনাদের দেখাবো। নিউ মার্কেট আসলে মাস্ট বি কোন খাবারগুলি ট্রাই করবেন রোড সাইডের। আমি কিন্তু রোড সাইড লাভার, তো ভিডিওটা কিন্তু অনলি ফর you. তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছে? তো আমি কিন্তু এখানে চলে এসেছি ঠিক ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান, যেই নূরজাহানের ঠিক গেটের সামনে, গেটের দুই পাশেই কিন্তু অনেকগুলি দোকান আছে। এই মামার বেলপুরিটা জাস্ট অসাম। আমি এই বেলপুরিটা সবসময় খাই এখানে। আমি কিন্তু ঝাল টক দিয়ে খাই, মিষ্টি টক দিয়ে খাই না। অনেকে কিন্তু ঝাল টক পছন্দ করেন, মিষ্টি টক বেশি পছন্দ, বাট আমার ঝালটা ঝাল দিয়ে বেশি পছন্দ। তো এই যে আমি প্রায় শেষ করে ফেলেছি, জাস্ট টেস্টটা একদম দারুণ ছিল এইখানের, এত ভালো ছিল। এই যে ঢাকা কলেজের ঠিক অপোজিটেই আপনারা এইখানে প্রায় 3-4টা দোকান। আমি যেখানে আসলে সবসময় খাবার আমার টেস্ট করতেই হবে। এখানে এই কতগুলো দোকান আছে, তো আমি এখানে দেখাবো। এই যে আর একটা মামার হচ্ছে মুড়ি মাখা আছে, এখানে ঘূর্ণি মাখা আছে, ডিম দিয়ে কেউ ঝোল দিয়ে কেউ যে যেরকমভাবে খেতে পছন্দ করে। বাট এই মামার কাছে আসলে আমি অবশ্যই বেশি বেশি ঘূর্ণি, ঝোল, আলুটা একটু অ্যাভয়েড করি, আলুটা একটু অ্যাভয়েড করি। এটার সাথে এটাই বেশি পছন্দ আমার। এটা কিন্তু ঠিক এই যে ঢাকা কলেজের অপোজিটেই, এখানেই সবগুলো দোকান পেয়ে যাবেন। তো জাস্ট অসাম তার মাখানো। এটা আগে ছিল না, বাট রিসেন্ট হয়েছে, আগে আমি এটা দেখিনি। পরে একদিন আমি টেস্ট করলাম, পরে আমি দেখলাম যে না, টেস্টটা একদম পারফেক্ট ছিল। এখানে দেখেন কি সুন্দর একটা ঝোল মশলা, এটা হচ্ছে ফুল মশলার একটা কেমন ঝোল যেন মামার, এটা জানি না, বাট মাখাটা খুবই পছন্দ। এটা এক একজনের এক একটা স্পেশাল থাকে। তো এই যে দেখেন মুড়ি মাখাটা, এরপরে চলে আসছে হচ্ছে এই যে দেখেন কি ডেলিশিয়াস লাগতেছে না ব্যাপারটা, একদম ঝাল উপরে সবকিছু মিলানো। এটা হচ্ছে একদম মাখা, ছোলা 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 যেটা ছোলা মাখা যেটা, আর উপরে যেই পেঁয়াজের বেরেস্তার মতো ভাবছেন, আসলে কিন্তু এটা বেরেস্তা না, এটা কিন্তু আলু ভাজি। হ্যাঁ, এটা কিন্তু আলু একদম ভেজে ভেজে, ব্যাপারটা সবাই ভাবে কি পেঁয়াজ, বাট না, এটা আলুর বেরেস্তা। বাট এত টেস্ট, আমি ফার্স্ট টাইম আলুর বেরেস্তা খেলাম, মানে আমার খুবই ভালো লেগেছে। আমি কিন্তু জানতাম না এটা আলুর বেরেস্তা। পরে হচ্ছে আমার আপু ছিল, ও বললো এটা কিন্তু আলু ভাজির মতো, বাট এটা কিন্তু অনেক টেস্ট ছিল। বাট আসলেই টেস্ট, যেরকম ঝাল পছন্দ করে, যেরকম মাখা, দেখেন মাখাটা কি অস্থির। পরে আমি খেলাম, এটা আমার আলুর বেরেস্তাটা অস্থির লেগেছে। আমি বাসায় ট্রাই করবো অবশ্যই এটা বানানোর জন্য। পরে এই যে মাখাটা আপনারা সবাই খান, যে কাঁচা কলা, তেঁতুল, তারপরে হচ্ছে মরিচ, সব কাঁচা ই দিয়ে যে ভর্তাটা বানায়, এটা আমি মাস্ট বি, আর বেশি খাই না, আমার পেট খারাপ হয়। এই যে তারপরে সন্ধ্যার পরে আমি এই মামার এখানে চলে আসলাম। এটা লোকেশনটা কিন্তু ঠিক হচ্ছে প্লেন মসজিদ। আপনারা ঠিক নিউ মার্কেট মাঝামাঝি এসে প্লেন মসজিদ যে কাউকে বললেই হবে, সবাই চেনে এটা। প্লেন মসজিদ ঠিক অপোজিটে এই মামার চায়ের দোকানটা, এটার পাশে যেই আর একটা আছে পুরি টুরি, এটা কিন্তু একটা স্পেশাল, মানে আমি বলবো আমার কাছে খুবই ভালো লাগে। এত ভিড় হয় সন্ধ্যার পরে এই দোকানটাতে। মানে এই যে দেখেন প্লেন মসজিদ, এই যে এই পাশে আমি এই জন্য আপনাদের ইজির জন্য ভিডিও করে রাখলাম। এই যে মামার পরে এই যে এইখানে যে আলু, আর দেখতেছেন যে এই যে পরিমাণে কাস্টমার এখানে, ওনাদের টেস্টটা অনেক পারফেক্ট এখানে যারা থাকে। আর এখানে একটা হচ্ছে পুরি মাখা আছে, ঘুগনি পুরির মতো মাখা থাকে, এটা একটা স্পেশাল ওনাদের, আমার খুবই ভালো লাগে।
এই এই দেখ, তাই না?
অন্য জায়গায় খেয়েছি বাট এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে দেখেন প্রত্যেকবার এসে খায়, ও সবসময় আমাকে দিবে এরকমভাবে। আমি একটু আস্তে দাও ভাই, ভিডিওতে কাভার হইতেছে না, এত তাড়াতাড়ি দিচ্ছ। দেখো ঘূর্ণিটা এত মজা, মানে আমার খুবই ভালো লাগে। আসলে আমি খাই আর জিলাপিটা আজকে খেলাম না, কারণ ভাজা পোড়া অনেক খাওয়া হয়ে গিয়েছিল। এই দেখেন অনেক কাস্টমার থাকে, ওর অনেক কাস্টমার থাকে, আসলে অনেক ভালো টেস্ট। এই যে সেই চা, এই মামা চাটা আমি সবসময় খাই, এটা ঠিক অপোজিটে প্লেন মসজিদের, মানে আসলে অবশ্যই খাবো। আমরা তিনজন ছিলাম, তো তিনজন মাস্ট বি চিনি কম দিয়ে একদম শর্ট দিয়ে খেলাম। তো দেখতেই পাচ্ছেন যে সারাদিন অনেক মজাই করলাম। আর এই খাবারগুলো অবশ্যই আপনার নিউ মার্কেট আসলে টেস্ট করবেন, মাস্ট বি করতে হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আজকে যে খাবারগুলো খেলাম অবশ্যই টেস্ট করবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই।